আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলোর। তো আজকে মঙ্গলবার সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, তেইশে মাঘ চোদ্দোশো বত্রিশ বাংলা, সাতই শ্রাবণ চোদ্দোশো সাতচল্লিশে হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা চল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা পনেরো মিনিটে, শেষ হবে চারটা তিন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চার মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তেইশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনষাট মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটায়, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর পাঁচটা বাইশ মিনিটে। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বাইশ মিনিটে, আর ইফতারের সময় হলো সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিটে। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ইশরাকের রক্ত সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা একান্ন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা একচল্লিশ থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা নয় থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত, সন্ধ্যায় পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা চল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা একচল্লিশ মিনিটে। এই ছিল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন, যোগ করবেন। খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রকে নিয়েছি ইসলামিক ফাউন্ডেশনের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।